আমি দু চারটে কথা বলবো যুব কংগ্রেসকে কিভাবে শক্তিশালী করা যায়। প্রথমে দলীয় শৃঙ্খলা।
আমরা এবার 1 মিনিট নীরবতা পালন করব যারা এই শিশুর সাথে জড়িত রয়েছিলেন।
সব জায়গায় এইভাবে হচ্ছে এবং কিভাবে এটাকে মানে ঠিক করা যায়, এটা আপনারা একটু দেখবেন। তারপর এই আমাদের এই ইয়েতে।
কৃষ্ণেন্দু ঘোষকে বলবো কিছু বলতে।
বৈঠকের উদ্দেশ্য হয়েছে যে আগামী পঞ্চায়েত ইলেকশন আছে, আর পঞ্চায়েত ইলেকশনের উদ্দেশ্য রাখে আমরা এখানে আজকে ডিসকাস করতে হয়েছি যে কীভাবে পঞ্চায়েতের প্রত্যেকটা সিট আমরা কংগ্রেসের পক্ষে আনতে পারি। যেহেতু আপনারা সবাই জানেন যে কী অবস্থা হয়েছে ত্রিপুরাতে, কংগ্রেসের অনেক প্রার্থী নমিনেশনও দিতে পারেনি। তো এখন যতটুকু আমরা দিতে পেরেছি, ওগুলো যাতে আমরা কংগ্রেসের পক্ষে উইন করে নিয়ে আসতে পারি, সেটা আমাদের মেন উদ্দেশ্য। আর আগামী দিনে কীভাবে কংগ্রেসকে গ্রাসরুটে, ইউথ কংগ্রেসের কীভাবে কাজ করে স্ট্রং করতে পারে, সেইভাবে আমরা ডিসকাশন করেছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.